আ সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আ ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আছি, আপনাদের দোয়া ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
বৃষ্টি।
তো বৃষ্টি কত সুন্দর। তো বৃষ্টি বোন, কি উদ্দেশ্যে ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
কি উদ্দেশ্যে আইছি, খুব কষ্টের মাঝে পড়ে আছি বলে ক্যামেরার সামনে আইছি, নাহলে তো আসতাম না।
আচ্ছা, আচ্ছা। কি এমন কষ্ট আপনার?
অনেক কষ্ট ভাই।
আচ্ছা, কিসের কষ্ট?
তাহলে
এটা কি রাতের কষ্ট না দিনের কষ্ট না সকালের কষ্ট?
না, রাত্রে দিনে দুটোটাই কষ্ট ভাই। কেন ছেলেরে নিয়ে ঠিক মতো লেখাপড়া করাইতে পারি না, কিছু না।
আচ্ছা, আচ্ছা।
রাত্রে তো অনেক কষ্টই, ঠিক মতো খাইতে পারি না, পড়তে পারি না, কোনো কষ্ট না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে অনেক কষ্ট না?
হ্যাঁ অনেক কষ্ট।
তো আমি তো মনে করছি আপনার বিয়ে-শাদী হয়নি।
না বিয়ে হয়েছে, আমার একটা ছেলে আছে আল্লাহর মান।
আচ্ছা, আচ্ছা। একটা ছেলে আছে না?
হ্যাঁ
আচ্ছা, তো ছেলের বয়স কত?
ছেলের বয়স তিন বছর।
তিন বছর। তো আপনার বয়স কত?
হ্যাঁ আমার বয়স ওই পঁচিশ ছাব্বিশ হবে।
পঁচিশ ছাব্বিশ বছর।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা। তো আপনার বিয়ে হয়েছে না?
হ্যাঁ বিয়ে হয়েছিল।
নাকি বিয়ের আগে ছেলে হয়েছে?
না না বিয়ে হয়েছিল, বিয়ের আগে ছেলে হবে কেন, বিয়ে হয়েছিল।
ও আচ্ছা, আমার ভুল হয়ে গেছে। সরি। আচ্ছা, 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 বিয়ে হয়েছে। আচ্ছা, তো কোথায় থাকেন বোন আপনি?
আমি থাকি হইলো নবীনগরে, আমার বাড়ি হইলো টাঙ্গাইল, দেশের বাড়ি।
ও আচ্ছা, টাঙ্গাইল না?
হ্যাঁ টাঙ্গাইল আমার দেশের বাড়ি, আর নবীনগরে ভাড়া বাড়িতে থাকি।
আ আচ্ছা, আচ্ছা। তো প্রেম করে বিয়ে করছেন নাকি?
না প্রেম করে বিয়ে করি নাই, বাবা মার পছন্দে বিয়ে করছিলাম।
ও, বাবা-মার পছন্দই আপনার পছন্দ?
হ্যাঁ প্রেম করে বিয়ে করলে কি আর তালাক হইতো? বাবা মার পছন্দে বিয়ে শাদী করছে, এর জন্য তালাক হয়ে গেছে।
আহারে! ক তালাক হয়েছে কয় মাস?
তালাক হয়েছে দুই তিন বছর ধরে।
মানে তিন বছর ধরে একা।
হ্যাঁ ওই ছেলেটা হওয়ার পরেই তালাক হয়ে গেছে।
আচ্ছা, তো ছেলের বয়স কত এখন?
ছেলের বয়সে তিন বছরই চলতেছে।
ও, তিন বছর চলে। আচ্ছা, তো ছেলের বাবা কি ছেলের কোনো খবর নেয় না?
কোনো খোঁজ খবর কিছু নেয় না।
মানে কিছুই নেয় না।
না
আচ্ছা, তো সবই আপনার উপরে।
হ্যাঁ সব আমার উপরে, আমার উপরে বলেই তো এত কষ্ট, নাহলে তার এত কষ্ট হইতো না।
আচ্ছা, তো কি কাজ করেন আপনি? আচ্ছা, আচ্ছা।
আমি যখন যেই কাজ পাই সেখন সেই কাজ করি।
মানে যখন যে কাজ পান।
হ্যাঁ মানুষের বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিন কাজ করি, যখন যেটা পাই সেখন সেটা করি, কোনো মতো পেট চালাই, শুধু সম্মান বাঁচিয়ে, এমনি অন্য কোনো কাজ না।
আচ্ছা, আচ্ছা। মানে অন্য কোনো কাজ করেন?
হ্যাঁ এই যে মানুষের বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
কি কাজ? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে যখন যে কাজ পান তখন সেটাই করেন।
হ্যাঁ যখন যেটা পাই সেখন সেটাই করি।
আচ্ছা, আচ্ছা। তো এই কাজ করে কত ইনকাম হয় আপনার?
এই কাজ করে এই যে মাসে ছয় সাত হাজার টাকা বেতন পাই, কিন্তু ছয় সাত হাজার টাকা তো সংসার চলে না।
মানে
ঘর ভাড়া আছে, কারেন্ট বিল আছে, ছেলের খরচ আছে, নিজের খরচ আছে, খাওয়া খরচ আছে না।
আচ্ছা আচ্ছা। তো এই টাকাটা কি পরিপূর্ণভাবে মানে আপনি সুখী না?
না, সুখী না আমি। এই টাকার ছয় সাত হাজার টাকা বেতন পাই বলে আমার বাচ্চারা এখনো লেখাপড়া শিখাইতে পারি না, ঠিক আছে?
আচ্ছা
একটা বাচ্চার পিছনে প্রতি মাসে খরচ হয় চার পাঁচ হাজার টাকা লেখাপড়া শিখাইতে গেলে। লেখাপড়া শিখাইতে পারি না, এমনিই আছি এখন।
আচ্ছা আচ্ছা, মানে লেখাপড়াও শিখাতে পারেন না।
না।
আচ্ছা, তো ইচ্ছা ছিল যে লেখাপড়া শেখাবেন?
হ্যাঁ, ইচ্ছা ছিল যাতে লেখাপড়া শিখাতে পারি, কেন স্বামী তো নাই, লেখাপড়া শিখাইতে পারলে যখন একটা চাকরি বাকরি করে আমার খাওয়াইতে পারবে, এই ইচ্ছা তো আসিল, কিন্তু
তো বোন ইচ্ছা পূরণ হচ্ছে না কেন আপনার?
এই যে ইচ্ছা পূরণ হইতেছে না, এর জন্য বেশি টাকা ইনকাম করতে পারি না, কিছু না।
আচ্ছা, তো ইচ্ছা আচ্ছা, তো ইচ্ছা কি পূরণ করার ইচ্ছা ছিল?
টাকার জন্য লেখাপড়া করাইতে পারি না, এর জন্য ইচ্ছা পূরণ হইতে না। হ্যাঁ আছে।
তো কিভাবে?
কিভাবে এখন প্রতিবেদনের সামনে আইছি যাতে একটা ভালো সুন্দর মানুষ আমার পাশে থাকে, আমার ছেলের দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, সে যদি আমার ছেলের একটু লেখাপড়া শিখাইতে পারে। ইচ্ছা এখন সব হইলেও মানুষের উপরে, আমার উপরে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানুষের উপরে।
হ্যাঁ।
আচ্ছা, তো বর্তমান কি প্রেম করে বিয়ে শাদী করার ইচ্ছা নাকি এমনি?
প্রেম করে কি বিয়ের সাথে যদি করে বসবো, প্রেম আর কি।
না, আপনাকে মানে প্রথম বিয়েটা বাবা মা দিয়েছে, দ্বিতীয় বিয়েটা নিজের ইচ্ছায় করবেন এটা?
এখন প্রতিবেদনের সামনে আসছে, কথা বললে তো প্রেম করাই হইলো, প্রেম করেই বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, মানে প্রেম করেই করবেন না?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি নবীনগরে থাকি।
নবীনগরে থাকেন।
হ্যাঁ, সাভার নবীনগরে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তো মনে হয় আপনার ছেলে নিয়ে আপনি অনেক কষ্টের মাঝেই আছেন।
অনেক কষ্টের মাঝে আছি, এক বেলা খাইলে আরেক বেলা না খাই থাকতে হয়। এর জন্য প্রতিবেদনের সামনে আইছি। প্রতিবেদনের সামনে বারে বারে আসি, আপনারা মনে ভাবেন কি যে শখে পড়ে আসে, ঠিক আছে, কষ্ট আছে বলে প্রতিবেদনের সামনে আসি। আর যদি ভালো একটা সুন্দর মনের মানুষ পাই ফেলাই, কখনো আর প্রতিবেদনের সামনে যাব না।
আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে শেষ করে দিবেন।
হ্যাঁ, এটা দিয়ে শেষ করে দেবো যদি পাই, আল্লাহ যদি কপালে যদি লিখে থাকে, তাইলে আর কখনো প্রতিবেদনের সামনে যাব না।
আচ্ছা আচ্ছা
লবণ ভাত নুন ভাত যাই খাওয়া মানে তাই খাইয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর তার জন্য দোয়া করবো আমি।
আচ্ছা আচ্ছা, মানে মানে দোয়া করবেন না?
হ্যাঁ।
আচ্ছা। তো বোন আপনি তো ইচ্ছে অনেক সুন্দর লম্বা চূড়া, কিন্তু এখন আপনার মনের মানুষটি কেমন হবে সেটাই কি বলবেন?
মনের মানুষ যেরমই হোক, মনের মানুষ তো মনের মানুষই। এখন বুড়া হোক আর জোয়ান হোক আর আমার দেখার বিষয় নাই। তার ফ্যামিলি যদি থাকো, তারপরে যদি সে আমার জীবনসঙ্গী করতে চায়, তাও আমি জীবনসঙ্গী হব।
মানে জেনে শুনে যেভাবে বলবে সেভাবেই আপনার রাজি,
সেই ভাবেই আমি হয়তো রাজি আছি, ঠিক আছে?
মানে আপনার কোনো আপত্তি নেই?
না, আমার কোনো আপত্তি নাই। এখন তার যদি আপত্তি না থাকে।
আচ্ছা, মানে তার আপত্তি না থাকলে আপনার আপত্তি নেই।
না না না, আমার আপত্তি নেই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
এই যে আমার ফোন আছে, নাম্বার দেবো, নাম্বারের সঙ্গে কথা বলবে আমার সঙ্গে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার মনের কথা শুনলেন তিনি কেমন আছে তার ছেলে নিয়ে।
তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, কারণ আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, তাকে ফোন দেবেন, একটু ভালো কথা বলবেন। তারা একটু ভালো কথা পেলে হয়তো তা আপনার সাথে কথা বলবে একটু মন খুলে। আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ মুখস্থ।
আচ্ছা বলেন, নাম্বারটা বলেন।
Zero one eight
Zero one eight seven two seven double three four two three, এটা কি সঠিক নাম্বার?
seven two seven double three four two three. হ্যাঁ এটা আমার নাম্বার। হ্যাঁ সঠিক নাম্বার।
আচ্ছা আরেকবার বলেন।
Zero one eight seven two seven double three four two three.
এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ এটা আমার নাম্বার।
এটা কি সঠিক নাম্বারটা দিয়েছেন?
হ্যাঁ সঠিক নাম্বার। আমার আর আরেকটা কথা বলি, আমার টাচ ফোন আগে আসলে এখন নাই, ঠিক আছে? যে কথা বলবেন আমার বাটাম সেটে ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলবেন, আর যদি পাশে থাকেন আমার একটা টাচ ফোন কিনে দেবেন, আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো, যে আমার জীবন সঙ্গী হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে জীবন সঙ্গী,
ফোন দিয়ে উল্টো পাল্টা কথা বললেন না ভাই, আপনাদের কাছে অনুরোধ রইল।
আচ্ছা মানে জীবন সঙ্গীর সাথে কথা বলবেন।
হ্যাঁ জীবন সঙ্গীর সঙ্গে আমি কথা বলবো।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি লেখাপড়া হয়েছে?
লেখাপড়া এই যে ফোর ফাইভ পর্যন্ত পড়ছিলাম,
মানে ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হলো না কেন?
হুম, তারপরে আর করি নাই।
আচ্ছা, তো ইচ্ছা ছিল তো।
ইচ্ছা ছিল কিন্তু বাবা মা ছিল গরিব, এর জন্য লেখাপড়া করাইতে পারিনি।
আচ্ছা, তো এমনি নামাজ রোজা পড়া হয় তো?
হ্যাঁ নামাজ পড়ি, রোজা করি, আল্লাহ নামাজ পড়া রোজা করা, কিন্তু কোরআন শরীফ পড়িনি কখনো।
আচ্ছা আচ্ছা, কোরআন পড়া জানেন? আচ্ছা, না যেটা সত্য সেটাই, কারণ মিথ্যা।
হ্যাঁ কোরআন শরীফ কখনো পড়িনি, নামাজ পড়ি, রোজা করি।
আচ্ছা ঠিক আছে বোন, নামাজ পড়েন, রোজা রাখবেন, কারণ মানুষ তো চিরস্থায়ী না, ঠিক না?
হুম।
আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না। দর্শক ভাইদের কাছে একটা অনুরোধ রইল, ফোন দিয়ে কেউ উল্টো পাল্টা কথা বললেন না, ভালো লাগলে ফোন দিয়ে কথা বললেন, আর ভালো না লাগলে কথা বললেন না, ঠিক আছে? এটাই আপনাদের কাছে অনুরোধ রইল।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার অনুরোধ দর্শক যে রাখে সে প্রত্যাশা করছি। আচ্ছা, তো আর কিছু বলবেন?
না আর কিছু বলার নাই আমি।
আচ্ছা, তো শেষ করে দেবো নাকি?
আচ্ছা শেষ করুন।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন।
ঠিক আছে, আপনারাও ভালো থাকেন দর্শক ভাইরা।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে তার বাস্তব জীবনের ঘটনা, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।